আবহাওয়ার খামখেয়ালি পনায় অ'স্থি'র রাজ্যবাসী। দিন কয়েক তাপমাত্রা বাড়ার পরে হঠাৎ পারদ পতন। বেলায় প্রখর রোদে হালকা গরম অনুভব হচ্ছে। রোদ কাটলেই নামছে ঠান্ডা। দিন দুয়েক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কম রয়েছে। তবে 3 দিন পরেই ফের বদলে যাবে আবহাওয়া। তীব্র গরম পড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিন রাজ্যে তাপমাত্রার পরিবর্তন হবে না। তারপরে 3 দিন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গে কোনো জেলায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ থাকবে পরিষ্কার, সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া। তবে আগামী সপ্তাহে তীব্র হতে পারে গরমের অনুভূতি। তাপমাত্রা কমলেও শীত ফেরার সম্ভাবনা আর নেই। বরং দক্ষিণের জেলাগুলিতে বসন্তের আমেজ দেখা দিতে শুরু করেছে। যদিও বেলা বাড়লে সর্বত্রই গরম বৃদ্ধি পাচ্ছে, পাল্লা দিয়ে বাড়ছে রোদের তেজ। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কাল এবং পরশু বজ্রবিদ্যুৎ সহ এই জেলাগুলির কোথাও কোথাও মাঝারি বৃষ্টির পূর্বাভাস এবং পারদ চললেও দক্ষিণবঙ্গে হোলি পর্যন্ত আবহাওয়া মনোরম থাকবে। কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনো রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আগামী দুদিন রাজ্যে তাপমাত্রার পরিবর্তন হবে না। তারপরের থেকেই তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গে আজ কোনো জেলাতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। রোদ কাটলেই নামছে ঠান্ডা। দিন দুয়েক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কম রয়েছে। তবে কিছুদিন পরে ফের বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। তীব্র গরম পড়বে দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়ার খামখেয়ালিপনায় অ'স্থি'র রাজ্যবাসী। আগামী দুদিনই রাজ্যের তাপমাত্রার কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay.com।
আপনারা দেখছেন Bartaman Samay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.